গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আমি আবার চলে এসেছি একটা চটজলদি রেসিপি আপনাদের সঙ্গে। কাটাটা শেয়ার করলাম না, তা এই দেখুন সব রকম সবজি, লাউ শাক আর পালং শাক আর নানা রকম সবজি, যেমন ওলকপি, বিট, গাজর, বেগুন, আলু, ফুলকপি সব কিছু দিয়ে, ওলকপি সব কিছু দিয়ে একটা আমি ডালনা বানাবো, যেটা পালং শাকের ডালনা। দেখুন এটা চটজলদি প্রেসারে একটা সিটি মেরে নিয়েছি, মেরে নিয়ে রেখে দিয়েছি। তো এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি দেখুন খুব সহজেই পদ্ধতিতে রান্না, খুব কম সময়। মানুষের এখন যা সময়ের অভাব, গ্যাসের দাম, সেই জন্য এইভাবে ডালনা করে নিলে দারুণ টেস্টি হয় আর খেতে তো দারুণ লাগে। তো শীতকালে নানান রকম সবজি পাওয়া যায়, আর এই ডালনাটা বানিয়ে নেবেন। তো লাউ লাউ শাক আর পালং শাক তো দারুণ লাগে। তো আপনাদের সঙ্গে শেয়ার করবো না ভাবছিলাম, তারপর ভাবলাম একটু দেখিয়েই দিই আপনাদের সঙ্গে শেয়ার করে। দেখুন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তিনটে লঙ্কা আর একটা তেজপাতা, আরও একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো। আর ডালনার মধ্যে একটু না বড়ি দিয়ে তো ভালোই লাগে না, পাঁচমিশালি কত বড়ি দিয়ে দিচ্ছি, যেটা খুব বেশি একটু ভেজে আমি তুলে দেবো। ওগুলো এগুলো বেশি ফুটে গেলে ভালো লাগবে না, দিয়েই নামিয়ে নেব। আর এই ডালনাটা তো খুব সহজেই হয়, খুব কম সময়ে। দেখুন আমি এটা ভেজে নিচ্ছি। যাদের অত বেশি সময় নেই তো এইভাবে করে নেবেন। শাক টাক শাক টাক তো লোকের খেতে ইচ্ছেই করে, কিন্তু সময়ের অভাব এখন বানাতে খুব টাইম লাগে। তো এইভাবে কম জ্বালানিও কম লাগে। দেখুন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে ভালোভাবে ভেজে নেব। আর খুব বেশি তেলও লাগে না, বড়িটা ভাজতে যতটা তেল লাগে, এটা সকলে খেতে পারবে। দেখুন আমার বড়িটা ভাজা হয়ে গেছে অলরেডি। তো আমি এখন দিয়ে দেবো দেখুন, এবার আমি এটার সঙ্গে ভালো কষিয়ে নেব। আর এই ডালনাটা তো দারুণ লাগে লাউ শাক আর পালং শাকের সব পাঁচমিশালি সবজি দিয়ে। তো এখন আমি একে একে সব জিনিস তাহলে দিয়ে দেবো, যেমন দিয়ে দেবো নুন, হলুদ, আর মাস্ট ডালনা একটু মিষ্টি মিষ্টি হবে চিনি। তো দেবো হালকা লঙ্কা, দিয়ে দেবো ধনের গুঁড়ো।
দেখুন এটাকে ভালোভাবে মিক্স করে লঙ্কা ভাজার গন্ধে আমার হাঁচি হচ্ছে। দেখুন এটাকে ভালোভাবে আমি মিক্স করব। তোটা মিক্স হয়ে গেছে, এরপর আমি একটু ঢেকে দেবো। তো দেখি বন্ধুরা কেমন হচ্ছে আমার ডালনাটা। দেখুন নুন আর সব দেওয়া আছে বলে জল বেরিয়ে গেছে, তো হয়েই এসেছে। এটাকে আমি একটু ভেসে দেব। তো ডালকাটা দিয়ে আমি একটু ভেসে দিচ্ছি। দেখুন ডালনা যেহেতু বেশি খ্যাচখ্যাচে হয়ে থাকবে না। ডালকাটা এরম আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দেখুন শাকের জলেতেই হয়ে গেল, আমি একটু জল ইউজ করলাম না সেদ্ধর পর। এরপর আমি যেটা দেবো, সব রকম আমার একটা ভাজা মশলা করা থাকে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে গুঁড়ানো, সেটা আমি দিয়ে দিচ্ছি। টেস্টটা আরও বাড়িয়ে দেবে। দেখুন এরপর আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন আমার লাউ শাক, পালং শাক সব রকম সবজি দিয়ে আমার ডালনাটা রেডি। এরপর আমি ঢেলে নেব। দেখুন লাউ শাক, পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, সব রকম সবজি দিয়ে আমার ডালনাটা রেডি। আর এদিকে ও করেছে পাস্তা, কলেজ নিয়ে যাবে, এখানে ভাত বেড়ে দিয়েছি, ও নিয়ে চলে যাবে। তো এই এই কম সময়ের মধ্যে এই ডালনাটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, নতুন পুরনো সমস্ত রান্না দেখতে পাবেন আর শীতের নানা রকম ধরনের রান্না দেখতে পাবেন। আজকের মতো টাটা, আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। গুড গুড মর্নিং সকল বন্ধুরা, আর সকলে খুব ভালো থাকবেন আর এভাবেই আমার সাথে পাশে থাকবেন। বাই।